আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম একটি ছোট্ট কাজ নিয়ে আপনাদের মধ্যে। শীতের সিজন চলে আসছে, আমরা একটি টিনের বাড়িতে একটি বাথরুমের ওপরে ৪৫ লিটার আরএফএল এর একটি গিজার ফিটিংয়ের কাজ করছি। কাজটি অনেক আগেই করা হয়েছে, আমরা শুধু গিজারটা ফিটিং করতে আসছি। এখানে যে বন ক্যাপ ছিল, বন ক্যাপ নষ্ট হয়ে গেছে, প্রায় ৫-৬ বছর আগের কাজ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দুটো জিআই লেড পাইপ এনেছি, নিপ্পেলের মাথায় সুন্দর করে ফিটিং করে দিচ্ছি। পূর্বের মতো টাইট দিতে হবে যেন লিকেজ না করে। গিজারটার যে দুটি পয়েন্ট, একটি লাল কালার, একটি সবুজ কালার। গরম যে পানির লাইনটি, ওই পানির লাইনটিতে আপনারা গরম লিড পাইপ যেই পয়েন্টটা গেছে পানির লাইনের, ওই পয়েন্টটা ফিটিং করবেন। আর যেটা সবুজ কালারের, ওটার মধ্যে ঠান্ডা পানির লিড পাইপটি ফিটিং করবেন। ভালো করে ঠেপ টেপ দিয়ে নেবেন, আর ভালো করে সেলাই রেঞ্জ বা পাইপ রেঞ্জ দিয়ে আপনারা টাইট দিয়ে নেবেন যেন লিক কালেকশন না থাকে, লিক না হয়। এভাবে আপনারা একটি গিজার ফিটিং করতে পারবেন নিজেরাই, যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এই গিজারটি ফিটিং করছি চোচলা ঘরের টিনের যে ছাউনি থাকে ওই নিচে। এটি একটি ৭ ফিট উচ্চতা একটি বাথরুম, উপরে একটি টাঙ্কি ফিটিং করেছে। সেই টাঙ্কি ফিটিংয়ের নিচেই আমরা টিনের বাড়ির ছঞ্চার নিচে ৪৫ লিটার গিজারটি বসিয়ে ফিটিং করছি। হাফ ইঞ্চি একটি চাবি নিয়েছি, হাফ ইঞ্চি নিপ্পেল। চাবিটা অবশ্যই ব্যবহার করবেন, যদি গিজারে কোনো সমস্যা হয় তাহলে চাবিটা বন্ধ করে আপনারা গিজারটি খুলে মেরামত করতে পারবেন, অনেক সুবিধা হবে।
একটি গিজার ফিটিং করতে তিনটি নিপ্পেল হাফ ইঞ্চি, দুটি লেদ পাইপ জিআই, একটি হাফ ইঞ্চি চাবি, একটি থ্রেড টেপ হলেই আপনারা একটি গিজার ফিটিংয়ের কাজ সম্পূর্ণ করতে পারবেন। আমাদের কাজটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কাজ সম্পূর্ণ শেষ পর্যায়ে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। গিজার ফিটিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা তারের সাথে কারেন্টের লাইনটি কালেকশন করব। কীভাবে কালেকশন করি সেটা দেখাই। এখানে তিনটি তার, হলুদ তারটি কেটে আমি ফেলে দিলাম, সবুজ ও লাল তারটি নিয়ে নিলাম। সুইচের থেকে যেই দুটো তার এসেছে, একটি তার আবার এক মাথা নিউট্রালের ইন্দুরে কেটে ফেলছে, একটু কেটে ফেলে দিয়ে আমি দুটি তারই কেবল ছড়িয়ে নিলাম। গিজারের দুইটি যে তার, একটি লাল, লালের সাথে লাল কালেকশন করে দিলাম, নীলের সাথে কালোটা কালেকশন করে দিচ্ছি। ভালো করে আপনারা তারের কালেকশনে ভালো করে ট্যাপ পেঁচে নেবেন। এভাবে আমার গিজারের ফিটিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই শীতে আমি এই নিয়ে দ্বিতীয়বার একটি গিজার ফিটিং করছি। শীতের সিজন তো চলে আসছে, এখন আর গিজার ফিটিংয়ের কাজটা একটু বেশি করতে হবে। আমার কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন যে ফর্মগুলো আছে ওগুলো দিয়ে আমি এটা একটু ঢেকে দিচ্ছি যেন বৃষ্টির পানি।